বাংলাদেশের সংবিধান শুধু একটি দলিল নয়, এটি একটি প্রতিশ্রুতি। সকল নাগরিকের জন্যে ন্যায় বিচার নিশ্চিত করার প্রতিশ্রুতি। ন্যায় বিচার আমাদের জন্মগত দাবি, আমাদের মৌলিক অধিকার। অধিকার প্রাপ্তিতে বিলম্ব করা অর্থ অধিকারকে অস্বীকার করা। নারীদের হার বেশি হলেও আর্থসামাজিক কারণে দেশের নারী পুরুষ মিলিয়ে সিংহভাগ মানুষ আইনি সেবা থেকে বঞ্চিত। তাই সাংবিধানিক প্রতিশ্রুতি পূরণের লক্ষ্যে বাংলাদেশ সরকার আইনগত সহায়তা প্রদান আইন ২০০০-এর মাধ্যমে দেশের প্রতিটি জেলা, উপজেলা ও ইউনিয়নে লিগ্যাল এইড কমিটি গঠন করেছে, যারা সুবিধা বঞ্চিত ও পিছিয়ে পড়া নাগরিকদের আইনি সেবা দিয়ে তাদের জীবনকে করছে সহজ ও প্রশান্তিময়। তারই ধারাবাহিকতায় বরিশাল লিগ্যাল এইড কমিটি ২০১২ সাল থেকে সহজ ও কার্যকর সমাধানের লক্ষ্য নিয়ে কাজ করে যাচ্ছে। ফলে একজন ভুক্তভোগী প্রচলিত জটিল পদ্ধতিতে মামলা দায়ের না করেই কাঙ্ক্ষিত সমাধান পাচ্ছেন। দ্রুত ও বিনামূল্যে বিকল্প পদ্ধতিতে অভিযোগ নিষ্পত্তির কার্যক্রম গত ৫ বছরে প্রায় ৪,৩২৭ জন মানুষের মুখে হাসি ফোটাতে পেরেছে। বরিশাল লিগ্যাল এইড কমিটি বিশ্বাস করে, ন্যায় বিচার যদি সময় মতো না আসে তবে সেটাই অন্যায়ের নামান্তর। বিচার প্রার্থীদের ভোগান্তি লাঘবে বিনামূল্যে মামলার রায়ের অনুলিপি প্রদান, সালিশ কমিটি গঠন, এমনকি আইনজীবী নিয়োগ দিয়ে আইনি সেবা প্রাপ্তি নিশ্চিত করে গত ৫ বছরে লিগ্যাল এইডের সংস্পর্শে এসে উপকারভোগীর সংখ্যা ১২,০০০-এরও অধিক।